গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. Joy Jagannath. ফিরে এসেছি তোমাদের সামনে নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর গরম প্রচণ্ড পড়েছে, তার মধ্যেও ভালো থাকার চেষ্টা সবাই করছি, করতে হবেও, কিছু করার নেই। আর এই দেখো এখানে ব্যাগ গুছিয়ে রেখে দিয়েছি। তোমাদের তো আগামী মানে গতকাল বলেইছিলাম আজকের একটা চমক আছে ভিডিওতে। আজকে কোথায় যাচ্ছি আমরা, কাদের সাথে যাচ্ছি, কি করব না করব সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য ভিডিওটা সারাদিন দেখতে হবে এবং সারাদিন সঙ্গে থাকতে হবে আমাদের। তা চলো বন্ধুরা, বাবা জগন্নাথের নাম নিয়ে দিনটা শুরু করে দিই। আর তোমাদের দাদাভাই, আমার ছেলে সবাই সবার মতো ডিউটিতে বেরিয়ে গেছে, আর আমি আমার বাইরের বাসি কাজ সেরে ঘরে চলে এসেছি। এখন দুটো ঘরে বিছানা গুছিয়ে নিয়ে ব্রাশ করে জব করে চা খাবো। আর আজকে তো আবার বৃহস্পতিবার, তোমরা তো সবাই জানো বৃহস্পতিবার আমার খুব পুজোর চাপ থাকে। তা চলো তোমরা সঙ্গে থাকো। আর হ্যাঁ, আজকে কিন্তু ভিডিওটা অবশ্যই দেখো কিন্তু, আর কেউ স্কিপ করো না। আর আর আরেকটা হচ্ছে, আজকে ভিডিওটা মনে হচ্ছে অনেকটা বড় হবে, এবং শুধু বড় হবে তাই নয়, একটু মানে দেরিতেও হয়তো আমি আজকে ভিডিওটা ছাড়তে পারি, তার জন্য তোমাদের একটু অপেক্ষাও করতে হবে। আর ভিডিওটা কিন্তু দেখো, অবশ্যই দেখো কিন্তু, বারবার বলছি। তা চলো বেশি কথা না বলে, সময় নষ্ট না করে আজকে আমি তাড়াতাড়ি করে ঘরদোরগুলো পরিষ্কার করে নিই, আর চায়ের কাপ হাতে আবার তোমাদের সামনে ফিরে আসছি, তোমরা সঙ্গে থাকো। দেখো স্নান পুজো সেরে
যা চল যা।
পাউরুটি আর চা নিয়ে বসে পড়েছি। এটা পাউরুটি না, এটা ক্রিম ব্রেড। তা চলো খেয়ে নিয়ে এবার ভাতটা বসিয়ে দিই, তা সঙ্গে থাকো। তা বন্ধুরা দেখো চলে এসেছি খাবার টেবিলে। আজকে একদম প্লেন দেখো সেদ্ধ ভাত করেছি। চলো ব্যাক ক্যামেরা একবার দেখিয়ে দিই। দেখো এখানে আলু ভাতে দিয়ে দিয়েছি বাটার আর ভেন্ডি ভাজা, মানে ঢেঁড়স ভাজা। খুবই তাড়াতাড়ি করছি, মানে এখন খাওয়া দাওয়ার পরেই বাসন কোসন ধোয়ার পরেই রেডি হয়ে নেবো। তা চলো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো, একবারে রেডি হয়ে তোমাদের সামনে ফিরে আসছি। চলো সঙ্গে থাকো। বন্ধুরা দেখো তোমাদের বলেছিলাম একটা সারপ্রাইজ আছে, প্রথম দুটো সারপ্রাইজ আছে কিন্তু প্রথম সারপ্রাইজটা দেখো, আমার ভাই আবার একটা নতুন গাড়ি কিনেছে। এবং তোমাদেরকে বলেছিলাম যে আমরা কোথায় যাব, কাদের সাথে যাব। প্রথমে বলছি আমার ভাইদের সাথে এখন যাচ্ছি না, যা কোথায় যাচ্ছি বলবো না, অবশ্যই সেটাও সারপ্রাইজ হলো। আগে দেখো আমার ভাইয়ের গাড়িটা, চলো ব্যাক ক্যামেরা একবার দেখিয়ে দিই। দেখো, আর তোমাদের দাদাভাই একদম গাড়ির সাথে ম্যাচ করে ড্রেস পরেছে, আমিও ম্যাচিং। তা চলো বন্ধুরা এখন গাড়িতে ওঠা যাক, তারপরে কোথায় যাচ্ছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, সঙ্গে থাকো। চলো বন্ধুরা গাড়িতে উঠে পড়েছি, সঙ্গে থাকো। কোথায় যাচ্ছি অবশ্যই ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে আমরা কোথায় যাচ্ছি, সঙ্গে থাকো। বন্ধুরা দেখো রাস্তাঘাট দেখে মনে হয় তোমরা বুঝতেই পারছো আমরা কোথায় এসেছি। হ্যাঁ, কলকাতায় এসেছি। আর একটুখানি অপেক্ষা করো।
তাহলেই বুঝতে পারবে আমরা কোথায় এসেছি, কি জন্য এসেছি। আর এখন রাত্রি 9:30 বাজে, বেরিয়েছি 5:30টার সময়। তা চলো এখন আপাতত একটু কিছু টিফিন করা যাক। তা চলো সঙ্গে থাকো।
মনে হয়
চিকেন প্যাটিসই বলবো।
কোথায় চিকেন প্যাটিস? ওইটা
চিকেন প্যাটিস কি ওই কটাই যেটা
এই যে পাশের রোলটা কেন,
চিকেন রোল।
ও তো তিনটে পড়ে রয়েছে। ফিশ চপ দেখবি? ফিশ চপ
কোথায় পিসটা?
65 আছে।
ওইটা গরম খেতে একদম
বোধকে দিয়ে দে, মৌকে একটা দিয়ে দে, তুই নিয়ে নে ওটা।
আরে নাও, আগে মাকে দিয়ে।
চলো বন্ধুরা, এখন আমরা একটু টিফিন করে নিচ্ছি। কি খাচ্ছিস বাবু বলে দে?
চিকেন 65।
65। আর দুটো আছে না, আর কিছু না, ছটা, মোট ছটা।
আমাদের কটা দিয়েছে? দিয়ে দিয়েছে, নিয়ে নিয়েছে।
তা বন্ধুরা তোমরা তো দেখলেই আমরা মিও মোড় থেকে একটু টিফিন করে নিলাম। টিফিনে করলাম আজকে চিকেন 65, সেটা তো তোমরা দেখলেই। এইবার চলো, এই যে গাড়ির কাছে চলে এসেছি। আর আমার ভাইরা এখন একটু চা খাচ্ছে, ওই জন্য আমি আর আমার ভাইয়ের বউ আর ভাইয়ের ছেলে এই গাড়ির কাছে এসে দাঁড়িয়ে রয়েছি। এইবার তোমাদের আসল চমক, চলো সঙ্গে থাকো। বন্ধুরা দেখো ফাইনালি আমরা চলে এসেছি। এই দেখো আমার বোনের বাড়িতে চলে এসেছি। তোমরা তো জানো আমার বোনের মেয়ে হয়েছে, তোমাদের সকাল থেকে এটাই বলে এসেছি, সারপ্রাইজ আছে। তা চলো দূর থেকে একটু ব্যাক ক্যামেরায় আমার বোনের মেয়েকে দেখিয়ে দিই। তো ওরা দুই বোন বসে আছে,
সাথে ভাইও আছে, ভাই কেন বাদ যাবে?
সাথে ভাইও আছে।
এই দেখুন আমার জামাইবাবু মিষ্টি এনেই, জামাইবাবু মিষ্টি এনেই আমাকে বলছে আগে দেখো দেখো, বলছে আবার ভারী আছে, তাহলে ভাবুন আপনারাই।
দেখো আমার বোনের মেয়ে। আর চলো এই পুচকেটার জন্য আমি কি গিফট কিনেছি, কালকে কেন বাজারে গেছি, এইবার সেটা দেখিয়ে দিই চট করে, তোমরা দেখো।
না, দারুণ হয়ে যাবে।
এই যে
বাবানেরটা দাও।
বাহ, দারুণ হয়েছে সেটটা।
ভালো হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ, বাবানেরটা দাও।
আর ওইটা একটু দেখা। হ্যাঁ
বাহ, কি সুন্দর রূপোর চেন দেখুন বন্ধুরা, দারুণ হয়েছে।
ভালো হয়েছে। আর আমার বড় বোনজির জন্য এনেছি সামান্য একটা উপহার। দেখতে নাইটিটা হবে কিনা
বাবা, আমি পরে নি, আবার একটা নাইটি চলে এলো মামানের।
দেখ তো মামান, মামানের হবে তো, দেখ তো এটা,
বাবান গায়ে গিয়ে দেখ
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, নাইটি আবার হবে না।
হবে কিনা দেখ।
নাহলে আমি আবার চেঞ্জ করতে পারবো এটা।
না না নাইটি হয়ে যাবে।
না তা আবার খুলে দেখ, খুলে দেখ।
এটা কি কালার এনেছো তুমি?
কেন
আমি একই কালার এনেছি।
এই মরেছে, ওর মামিও একই কালার এনেছে,
এ বাবা,
মামে পড়বে, আর কিছু করার নেই।
কিছু করার নেই।
এই তুই এই কালার এনেছিস?
দেখ তো হবে কি না,
হ্যাঁ, ও তুই যেটা কিনেছিস। হ্যাঁ,
হবে তো মাম দেখ ঝুম্পা দেখ তো হবে তো।
এমনি দেখ, এমনি ফেলে দেখ, এমনি ফেলে দেখ, লম্বাটা দেখ।
হ্যাঁ না দেখাই না। কি আছে, হতেই পারে
আর এই যে এসে এই কোল্ড ড্রিঙ্কস হাতে নিয়ে নিয়েছি। তা চলো সঙ্গে থাকো, ফিরে আসছি কিছুক্ষণ পর।
এই যে ও বনু করছেন তো।
চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর চলো আবার দেখা হবে আগামীকাল। অবশ্যই নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে ফিরে আসবো তোমাদের কাছে। এখনও এখানে দুদিন থাকার ইচ্ছা আছে, এখনও জানি না কি করব। চলো এখন তো পুচকে জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
আর পুচকে তো ঘুমোচ্ছে, জগন্নাথের মতোই ঘুমোচ্ছে একদম। তা চলো আজকের মতো টাটা, গুড নাইট, জয় জগন্নাথ। ফিরে আসবো আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তা চলো টাটা, গুড নাইট।